এই যে চকশ্যামনগর গরু ব্যবসায়িক সব আপনারা দেখতে পাচ্ছেন,
চকশ্যামনগরের গরু ব্যবসায়ী জিয়া কসাই, জিয়া কসাইয়ের মাধ্যমে সব সময় গরু আপনারা দেখে থাকেন প্রতি শুক্রবারে চকশ্যামনগর ক্লাবের সামনে, মেহেরপুর জেলার।
রফিকুল ব্যাপারী, রফিকুল।
সময় তো দেয় পাবে,
আর এই যে এটা ব্যাপারী, এটাকে দেখাও, রফিকুল ব্যাপারী।
দাঁড়াও, সমস্যা নেই। গরু দিতে আমরা সেল সেল তোমার গরু
বাহ সুন্দর তেজ আলাগ। ও রে ঠিক আছে, আমার তো ভিডিও হোক। আল্লাহ, এ তো
ইন্ডিয়ান তো ইন্ডিয়ান মুকুরি গান মুকুরি না কুড়ি টাকা চলো মুকুরি নেবি যাইতে।
গরু দেখি মনে হয় ভোলা ভালা।
তেজালা গরু।
এই সেই জাতি তেজালা গরু, ফ্রিজিয়ান জাত।
কবে জবাই হবে? শুক্রবারে? প্রতি শুক্রবারে জবাই হবে তাই তো?
না, পরিচিত না, মসলিকা নিস।
কিনা ছিল না দাম দর করলে না আজকে? কেনা ছিল।
না কিনা সেল দুদিন আগে কিনেছি তো শহরের বাড়ির কাছে একদম
গরু তো পোষা গরু রে।
ওই জাহাঙ্গীর।